Mehedi স্কুলের গণিতের আরো একটা প্রশ্নের সমাধানে সকলকে শুভেচ্ছা। আমরা আজকে যে ম্যাথটি সমাধান করব, x plus 2 to the power 1/3 plus 2 to the power 2/3 equal to 0 যদি হয়, তাহলে x cube plus 6 এর ফলাফলটা কি হবে? আশ্চর্য বিষয়, এখানে দেওয়া আছে x plus 2 to the power 1/3 plus 2 to the power 2/3। এখান থেকে আমি এবার x cube plus 6 এটা কিভাবে নির্ণয় করব? প্রসেসটা জটিল না, কিন্তু প্রসেসটা শেখাটাই বড় কথা। আমরা সমাধানের জন্য আমাদের x cube plus 6 বের করতে বলছে, আমি একটু লিখে রাখি x cube plus 6, এটা হচ্ছে x cube plus 6। আচ্ছা, আমরা প্রথমে যে কাজটা করব, আমাদের যেহেতু x cube form বলেছে, তাহলে আমরা এইটাকে কিউব করার চেষ্টা করব। তো যেহেতু আমাদের এখানে x এবং দুইটা ধ্রুবপদ আছে, আমরা ধ্রুবপদগুলোকে ডান সাইডে পাঠিয়ে দেব। তাহলে ফলাফলটা কেমন হবে? ফলাফল হবে হচ্ছে x equal to, এটা হচ্ছে মাইনাসটা আমি কমন রাখলাম একবারে, 2 to the power 1/3 plus 2 to the power 2/3, তাই না? তাহলে লেখা যায় যে এই পাশে গেলে দুইটা মাইনাস হতো, আমি একবারে কমন দিয়ে লিখেছি। এখন যে কাজটা করবো, যেহেতু আমাদের কিউব ফরম্যাট ছিল, আমরা উভয় পক্ষকে ঘন করে দেবো বা কিউব করব। তাহলে বাম সাইডে আমার x cube হয়ে যায়, আর ডান সাইডে মাইনাস এটা আলাদা, আর 2 to the power 1/3 plus 2 to the power 2/3, আমরা এটাকে কিউব করব। তো মাইনাসকে কিউব করলে ফলাফল কিন্তু সেই মাইনাস থেকে যায়, তো এই মাইনাসটা আমরা সামনে রেখে দিলাম। আর আমাদের এইখানে এইটাকে কিউব করব। তো এটা কিউব করার জন্য আমরা যদি এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি, আচ্ছা আমি লিখি এটা আগে, 2 to the power 1/3 plus 2 to the power 2/3 এর হচ্ছে কিউব। এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus B cube plus 3ab into A plus B। এই সূত্র অনুযায়ী আমরা এখানে ক্যালকুলেশন করব। এটা হচ্ছে এক্স কিউব ইকুয়াল টু, এটা মাইনাস থেকে গেল, আর এটা হচ্ছে এ কিউব মানে 2 to the power 1/3 এর হচ্ছে cube, A cube plus B cube মানে 2 to the power 2/3 তার cube, A cube plus B cube plus 3ab into A plus B। আমি নিচে লিখলাম 3ab মানে 2 to the power 1/3 2 to the power 2/3 into A plus B মানে 2 to the power 1/3 plus 2 to the power 2/3। এই পর্যন্ত মনে হয় বুঝতে কারোর অসুবিধা থাকার কথা নয়, জাস্ট আমরা এই লাইনের সূত্রটা এখানে করে দিয়েছি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে 2 to the power 1/3 plus 2 to the power 2/3 এর মানটা কত? এর মানটা x equal to যদি 2 to the power minus 1/3 plus 2 to the power 2/3 হয়, তাহলে শুধু এইটুকুর মান কি হবে? Minus x. এই মাইনাসটা পাশে চলে গেলে, অর্থাৎ উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করলে তখন এটা মাইনাসটা উঠে যায়, মানে এইটুকু কিন্তু এখানে বলে যাবে, এর পরিবর্তে আমি মাইনাস এক্স লিখতে পারি। আচ্ছা, 2 to the power 1/3 R 2 to the power 2/3 এই দুটো সম্পর্ক কি গুণের না? তাহলে এইটা যদি ক্যালকুলেশন করি তাহলে কি হবে?
2 to the power 1 by 3 plus 2 to the power 2 by 3, base এক হলে পাওয়ার পাওয়ার যোগ হয়ে যায়। তো এই 1 বাই 3 আর 2 বাই 3 যোগ করলে কত হয়? এটা যোগ করলে লসাগু হয় হচ্ছে 3, 1 প্লাস 2, তার মানে কত হয়? এটা হয় হচ্ছে 3 বাই 3, তার মানে কত? 1 হয়। তাহলে 2 এর পাওয়ার কি হয়? 2 এর পাওয়ার 1, তার মানে কত হয়? 2 থাকে। তাহলে এইটুকু যদি ক্যালকুলেশন করি, এইটুকু ক্যালকুলেশন করলে হবে হচ্ছে 2 2, আর এইটুকু যদি ক্যালকুলেশন করি তাহলে হবে হচ্ছে মাইনাস এক্স। আমরা যদি এইটুকু বুঝে যাই, মানগুলো বসিয়ে দিলেই আমাদের ফলাফল কমপ্লিট। এবার এই 1 বাই 3 আর 3 কেটে যায়, 2 বাই 3 আর 3 কেটে গেলে 2 স্কোয়ার মানে এখানে 4 থেকে যায়। তাহলে আমাদের জন্য কিন্তু পরবর্তী লাইনটা ইজি হয়ে গেল। তাহলে আমরা কি লিখতে পারি? এটা হচ্ছে এক্স তার কিউব, এই মাইনাসটা রেখে দিলাম, ব্র্যাকেটটা দিয়ে দিলাম, এই 3 আর 3 কেটে যায়, কারণ আমরা জানি যদি একাধিক পাওয়ার থাকে প্রত্যেকটা পাওয়ার গুণ হয়ে যায়। তাহলে এই 3 3 কেটে গেলে শুধুমাত্র এখানে 2 থাকে, প্লাস এই 3 3 কেটে গেলে 2 এর স্কোয়ার, তার মানে এটা হচ্ছে 4, আর এই প্লাস 3টা বসালাম, এইখানে ফলাফল 2, এখানে ফলাফল হচ্ছে মাইনাস এক্স। কিভাবে প্রত্যেকটা আসে, প্রত্যেকটা টার্ম কিন্তু ভেঙে ভেঙে দেখানো। তবুও যদি প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সেই উত্তরগুলো দেওয়ার। মাইনাস এটা আমরা ভালোভাবে ক্যালকুলেশন করে দেই। তাহলে 4 আর 2 কত হয়? এটা 4 আর 2 হচ্ছে 6, আর 3 দুগুণ 6, তাহলে মাইনাস এটা হচ্ছে 6x, তাই না? আচ্ছা, তাহলে এইখানে আমরা ব্র্যাকেট না দিলেও ব্র্যাকেট দিতে হবে, আমার মাইনাস আছে, তাহলে x cube equal to minus 6 plus 6x, তাই না? আচ্ছা, আমাদের কিন্তু বলেছিল যে এক্স কিউব প্লাস 6 এর ফলাফলটা কত সেটা নির্ণয় করতে। আমাদের এই মাইনাস 6টা আমরা বাম সাইডে নিয়ে আসি, তাহলে এখান থেকে এক্স কিউব প্লাস 6 কি পাচ্ছি? এইটা ইকুয়াল টু 6x। তাহলে আমাদের যে মানটা বের করতে বলেছিল তার মানটা কত? 6x। তাহলে এইখানে এর ফলাফলটা কত? এর ফলাফলটা হচ্ছে 6x। আমার মনে হয় সমাধান ওয়েতে আর কারোর অসুবিধা থাকার কথা নয়। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে। ধন্যবাদ।